আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ৫ কাঠা বা ৮.৭৫ শতাংশ জমির ভিডিও। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন সরাসরি রোডের মাঝে দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে একটা বড় ফ্যাক্টরি বা প্রজেক্ট বলতে পারেন। জমির পূর্ব দিকে রাস্তাটি চলে গেছে শ্রীপুরের দিকে, এবং জমির পশ্চিম দিকে রাস্তাটি চলে গেছে হচ্ছে জৈনাবাজার বা নয়নপুর, মানে ঢাকা ময়মনসিংহ হাই রোডের সাথে সংযুক্ত জমির পশ্চিম দিকের রাস্তাটি, এবং জমির পূর্ব দিকের রাস্তাটি হচ্ছে সরাসরি শ্রীপুরে চলে গেছে। জমিতে চলাচল যাতায়াত ব্যবস্থা খুবই ভালো।
আর আরেকটি কথা না বললেই নয়, প্রায় কিছুদিন যাবত আমি জমির ভিডিও আপলোড করতে পারি নাই শারীরিক অসুস্থতার কারণে। তো এখন থেকে আপনারা প্রতিনিয়ত নিত্য নতুন জমির আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ।
আশেপাশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, রুম করলেই জমিতে ভাড়া। আর এটা হচ্ছে প্রশস্ত রুটটা, ১৬ ফিট প্রশস্ত রুট, এবং রুট থেকে এটা হচ্ছে জমিতে যাওয়ার রাস্তা, ৬ ফিট প্রশস্ত রাস্তা, রোডের সাথে বললেই চলে। মূলত জমিটি একেবারে রোডের সাথে জমিটি। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকল কিছু তথ্য জানানোর চেষ্টা করব বা সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। সকলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে জমিতে যাওয়ার জন্য ৬ ফিট প্রশস্ত রাস্তা, আর এটা হচ্ছে ১৬ ফিট প্রশস্ত পিচ ঢালাইকরা রুট। আমি রুট থেকে হেঁটে এখন জমিতে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পিলার দিয়ে দুই পাশে সীমানা করা আছে রাস্তার। এটা হচ্ছে জমির নিজস্ব ক্রয়কৃত রাস্তা। দেখা যাচ্ছে যে আশেপাশে অনেক বাড়িঘর আছে, ঠিক আছে, খুবই ঘনবসতিপূর্ণ এলাকা। ওই যে দেখা যাচ্ছে রুট, এটা হচ্ছে জমি। জমির চারপাশে হচ্ছে পিলার দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জমিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এ পাশের পিলার এবং জমির ওই পাশের পিলার এবং জমির ওই পাশের পিলার, আর এবং জমির এটা হচ্ছে এই পাশের পিলার। মূলত হচ্ছে সম্পূর্ণ জমিটি স্কোয়ার, উঁচু এবং সমতল একটি জমি, এবং জমির আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে দেখা যাচ্ছে। খুবই ঘনবসতিপূর্ণ এলাকা এবং জমিতে রুম করলে ভাড়া, এবং জমির আশেপাশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে এবং আশেপাশে সকল জমি ক্রয়কৃত দেখা যাচ্ছে। এই যে পিলার দিয়ে সীমানা নির্ধারণ করা আছে, আশেপাশে বেশিরভাগ জমি হচ্ছে ক্রয়কৃত জমি। আর আপনারা সকলে অবগত আছেন যে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলি আমরা আপলোড করে থাকি, ওই ভিডিওগুলি আমরা জমিতে এসে ভিডিও করি এবং দেখে শুনে যাচাই বাছাই করে তারপর ভিডিওগুলি আমরা আপলোড করে থাকি। তাই আপনারা আমাদের চ্যানেল থেকে নির্দ্বিধায় জমি ক্রয় করতে পারেন। জমিটিতে পরিষ্কার করা হয় না, এই জন্য আর কি একটু গাছগাছালি হয়ে রয়েছে। তো পরিষ্কার করলে জমিটি খুবই সুন্দর দেখা যাবে। মূলত জমিটিতে ফসল লাগানো আছে।
আর এই যে এটা হচ্ছে জমি, আর আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে রুট, ওই যে দেখা যাচ্ছে গাড়ি যাচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে রুট আর এটা হচ্ছে জমি। জমির সাথে জমির নিজস্ব ক্রয়কৃত 6 ফিট রাস্তা। এখানে ৫ কাঠা বা ৮.৭৫ শতাংশ জমি রয়েছে। আমি জমির দাম, জমির কাগজপত্র, জমির লোকেশন সকল কিছুই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব, তাই একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জমির এ পাশে রাস্তা, আবার ওই যে দেখা যাচ্ছে ওই পাশে ইটের সোলিং, ওই যে মহিলাটা হেঁটে যাচ্ছে। তো মূলত হচ্ছে জমির দুই পাশে রাস্তা, ঠিক আছে। মানে এক কথায় জমিটি খুবই সুন্দর, রোডের সাথে বললে চলে। রোড থেকে অল্প একটু আসতে হয়, তো ওই রাস্তাটুকু হচ্ছে ৬ ফিট, ওইটা হচ্ছে জমির নিজস্ব দলিলে ক্রয়কৃত রাস্তা। তো জমির দুই পাশে রাস্তা রয়েছে, তো নির্দ্বিধায় আপনারা জমিটি ক্রয় করতে পারেন। জমিটি খুবই সুন্দর, ভালো একটি জমি এবং এখানে ৫ কাঠা জমি রয়েছে। আপনারা ইচ্ছা করলে দুইজনেও আড়াই কাঠা আড়াই কাঠা ৫ কাঠা নিতে পারবেন। মানে দুইজনও যদি আপনারা আড়াই কাঠা করে ৫ কাঠা জমি নেন, দুইটা প্লটেই স্কোয়ার প্লট হবে। তো আপনারা ইচ্ছা করলে দুইজনও নিতে পারবেন বা একজনও নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন জমিটি খুবই সুন্দর একটি জমি। আমি জমিটির দাম বলে দিচ্ছি। সম্পূর্ণ ৫ কাঠা জমির মূল্য হচ্ছে ১৭,৫০,০০০ টাকা। আবার আমি জমিটির দামটি ক্লিয়ার করে দিচ্ছি। সম্পূর্ণ ৫ কাঠা জমির মূল্য হচ্ছে ১৭,৫০,০০০ টাকা। এখন আমি জমিটি দেখি আবার, সম্পূর্ণ জমিটি দেখি আবার আমি রোডের দিকে যাব এবং আপনাদেরকে জমির লোকেশনটাও ক্লিয়ার করে দেব। এই যে আবার দেখাচ্ছি সম্পূর্ণ জমিটা, এই যেটা হচ্ছে সম্পূর্ণ জমি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিটি। মূলত হচ্ছে সম্পূর্ণ জমি পিলার দিয়ে সীমা নির্ধারণ করা আছে এবং মানে ছোট অল্প করে বাউন্ডারি দেওয়া আছে জমিটিতে, ঠিক আছে। এই যে পিলার, ঠিক আছে। এই যে আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, ঘনবসতি, রুম করলে ভাড়া। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল তথ্য জানতে পারবেন এবং সরাসরি জমিটি ভিজিট করতে পারবেন। খুবই অল্প দামে খুবই সুন্দর একটি জমি। এখন আসি জমির কাগজপত্র সম্পর্কে। জমির কাগজপত্র, খাজনা, খারিজ, নামজারি সকল কিছুই অনলাইন করা এবং সকল কিছুই আপডেট করা। আপনারা নির্দ্বিধায় জমিটি ক্রয় করতে পারেন, খুবই ভালো একটি জমি। তো এখন আমি জমি থেকে রোডে যাব এবং আপনাদেরকে জমির অবস্থানটাও ক্লিয়ার করে দেব।
এই যে দেখা যাচ্ছে, আমি জমি থেকে রোডে যাচ্ছি, এই যে গাড়ি যাচ্ছে, এটাই হচ্ছে ১৬ ফিট প্রশস্ত রোড এবং জমির রাস্তাটি ৬ ফিট প্রশস্ত রাস্তাটি পিলার দিয়ে সীমা নির্ধারণ করা আছে। তো আমি এখন জমির লোকেশনটি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। জমির লোকেশনটি হচ্ছে গাজীপুরের শ্রীপুর, ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে মাত্র ২ কিলোমিটার পূর্ব দিকে বা শ্রীপুর স্টেশন থেকে ২.৫ কিলোমিটার পশ্চিম দিকে, শ্রীপুর রেল স্টেশন থেকে ২.৫ কিলোমিটার পশ্চিম দিকে এবং ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে ২ কিলোমিটার পূর্ব দিকে হচ্ছে জমিটির অবস্থান। এখানে ৬ ফিট প্রশস্ত রাস্তা সহ এবং ১৬ ফিট প্রশস্ত রোড সহ ৫ কাঠা বা ৮.৭৫ পয়েন্ট জমি রয়েছে। আপনারা ইচ্ছা করলে জমিটি আড়াই কাঠা করে দুইজনে নিতে পারবেন। আড়াই কাঠা আড়াই কাঠা ৫ কাঠা সুন্দর স্কোয়ার প্লট হবে বা একজনও ৫ কাঠা নিতে পারবেন। খুবই সুন্দর একটি জমি, স্কোয়ার, উঁচু এবং সমতল এবং জমির আশেপাশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। রুম করলে ভাড়ার প্রচুর চাহিদা। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি ভিডিওতে আসলে সকল কিছু উল্লেখ করতে পারি না, যেটুকু সম্ভব আমি উল্লেখ করি। তো এর জন্য আপনাদেরকে বলি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। তো সর্বশেষ আমি আবার জমিটির দাম বলে দিচ্ছি। টোটাল জমির প্যাকেজ মূল্য হচ্ছে ১৭,৫০,০০০ টাকা। টোটাল জমির প্যাকেজ মূল্য হচ্ছে ১৭,৫০,০০০ টাকা। ভিডিওতে সকল কিছু উল্লেখ করতে যায় ভিডিওটি একটু দীর্ঘায়িত হয়ে যায়। তো সর্বশেষ একটা কথাই বলবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে এবং নির্ভেজাল জমির ভিডিও পেতে এবং আপনার কষ্টের অর্জিত অর্থ বিনিয়োগ করুন বুঝে শুনে। তাই আপনাদের পাশে আছে MR Land Sale Sreepur and Gazipur. তাই সকলকে বলবো আপনারা এই জমিটি নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। খুবই সুন্দর ভালো একটি জমি এবং জমির কাগজপত্র সকল কিছু আপডেট করা, খাজনা খারিজ নামজারি সকল কিছু অনলাইন করা। আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে জমির সকল তথ্য এবং সকল ডিটেলস দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই জায়গা থেকেও চেক করে নিতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন আপডেট পেতে। যারা বিদেশ থেকে বা বাহির থেকে জমি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ওই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে বা আপনারা সরাসরি কল করলে আমাদেরকে পাবেন এবং আমাদেরকে সরাসরি কল করলে আপনারা জমিটি ভিজিট করতে পারেন। তো এক কথায় বলবো, খুবই সুন্দর জমি, রুম করলে ভাড়া হবে। আপনারা জমিটি নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। আর আপনারা সকলে অবগত আছেন যে আমাদের চ্যানেলে আমরা যাচাই বাছাই করে তারপর ভিডিওগুলো আপলোড করে থাকি, যাতে আপনাদের কষ্টের অর্থ কোনো ক্ষতির সাধন না হয়।
এবং আপনারা সকলে অবগত আছেন যে আমাদের চ্যানেল থেকে যারা জমি ক্রয় করেছেন তারা সকলে জানেন আমরা আপনাদেরকে কীভাবে জমিগুলো দিয়ে থাকি এবং সরাসরি মালিকের সাথে কথা বলিয়ে আমরা জমিগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যাতে কোনো মিডিয়ার মাধ্যমে আপনারা প্রতারিত না হন। তাই আমরা সরাসরি জমির বিক্রেতা টু ক্রেতাকে সরাসরি বসে জমিটি দেওয়ার চেষ্টা করি। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের MR Land Sale Sreepur and গাজীপুরের চ্যানেলের।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।